সকাল থেকে টার্গেট নিয়ে এই গরমে মাথা ঠান্ডা রেখে সংসারে সমস্ত বাসি কাজ, পুজো, ব্রেকফাস্ট, লাঞ্চ, সংসারে ঘর গোছানো সব কিছু আমি কিভাবে স্টেপ বাই স্টেপ করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে পাচ্ছ আমি কি করছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় ওই 7টা মতো বেজে গেছে। তো মেয়ের স্কুলে আজকে বৃহস্পতিবার মানে সাদা ড্রেস, তো সাদা ড্রেসটা তো কাচার পর ওটাতে আয়রন করা হয়নি জানো তো, তো জন্য একটুখানি মানে মুড়ে টুড়ে থাকে তো কেমন লাগে, সাদা জিনিসটাই ভালো স্পষ্ট বোঝা যায় কোথাও যদি মুড়ে থাকে। তো মেয়ে বলছে যে আমার মা আমার জামাটাকে আয়রন করে দাও। তো নিজের আমি বুদ্ধি খাটিয়ে দেখো বন্ধুরা, প্রেসার কুকারটাকে গরম করে নিয়ে এসেছি, এবারে জামাটাকে আয়রন করছি। কি করবো বলো তো, আমাদের একটা আয়রন ছিল, তো আয়রনের মেশিনটা খারাপ হয়ে গেছে বলে আর আয়রন নেওয়া হয়নি। তো মেয়ে এই সাদা ড্রেসটা ওর বাবা দোকান থেকে করে নিয়ে চলে আসে আয়রন। তো আর যখন আজকে যে ওর বাবা বাড়িতে নেই, তাই জন্য ভাবলাম যে সাদা ড্রেসটা তো স্কুলে পরে যাবে, তো কি করব কি করব, তো নিজে একটা আইডিয়া করলাম, করে একটা বুদ্ধি খুঁজে পেলাম যে কি করা যায়। তো দেখো প্রেসার কুকারটাকে গরম করে নিয়ে এসে আয়রন করে দিচ্ছি মেয়ের সাদা জামাটাকে। এত সুন্দর আয়রন হয়েছে না, সত্যি আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর আয়রন করা যায়। আমি এই প্রথম নিজে ট্রাই করছি, তো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একবারে আয়রনের মেশিনে যেমন আয়রন করা হয় সেই রকম হয়েছে। আর কোনো সাদা জামাতে তো কোনো আর দাগ নেই, এত সুন্দর মানে মুড়ে যাওয়ার যে দাগ সেটা নেই, এত সুন্দর আয়রন হয়েছে। তো আমি তো প্রথমবার করেছি, আমার তো খুব ভালো লেগেছে আর আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম। আর একটা আমি বুদ্ধিও পেয়ে গেলাম যে আয়রন মেশিন যদি না থাকে না, প্রেসার কুকারটাকে গরম করে নিয়ে এসে তো এরকম আয়রন করা যায়। তো প্রেসার কুকারটা যেহেতু ধোয়া পরিষ্কার প্রেসার কুকার, তার মধ্যে কোনো জল টল কিছু নেই, শুধু আমি গরম করে নিয়ে এসেছি। অনেকক্ষণ 5 মিনিট মতো প্রেসার কুকারটা গরম করে নিয়ে এসে তারপরে জামাটার মধ্যে আয়রন করছি। প্রথমে একটু জামাটার মধ্যে শুকনো জামা ছিল তো একটু জল ছিটিয়ে নিয়েছি, তারপরে গরম প্রেসার কুকারটা বেশ এইভাবে করে করে ঘষে ঘষে পরিষ্কার আয়রন করে নিয়েছি। খুব ভালো হয়েছে আমার আয়রনটা। তোমাদেরকে কি বলবো যে আমি নিজে করে আমি নিজেই মানে প্রশংসা করছি, কিন্তু খুব ভালো, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
তো চলো, এই যে সকালে আমার এই কাজটা আছে, আগে মেন কাজ ছিল সেই জন্য এই কাজটা শুরু করে দিয়েছি। তো আমার ছোট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা পুরোটাই কন্টিনিউ দেখবে। ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যায়। তোমরা যদি আমার পরিবারে ভালোবাসা দাও, আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিই। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে প্রথম থেকে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো এইদিকে দেখো আইরন করে নিয়ে আমি চলে এসেছি। এই যে এখন ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আজকে আবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে তো জানো, মনে হচ্ছে আমার কাছে বিশেষ করে মনে হচ্ছে যেন খুব কাজের চাপ, মানে বৃহস্পতিবার দিনটা যে আমি কি করে বের করাই তো সেটা আমি নিজেই জানি না, এত কষ্ট আর এত কাজের চাপ থাকে। যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজো থাকে, ঘর বসাতে হয়, তো সেই জন্যেই পুজো করতে অনেকটা টাইম লেগে যায়। তারপরে সকালে কাজ, বাসি কাজ থাকে, রান্না বান্না সব, আবার মেয়ের স্কুল থাকলে তো আরো বেশি মানে কষ্টটা হয়। তখন মেয়ের স্কুল যাবে, তার টিফিন বানানো, তার খেতে দেওয়া, স্কুলে রেডি করে দেওয়া, সব কিছুই মানে একা সংসার তো, আর একা হাতে কাজ করতে হয় খুব তাড়াহুড়ো করে। তো সেই জন্য দেখো আমি খুব তাড়াতাড়ি করে সব বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে একটা এই যে অভ্যাস, তো ঠাকুরের বাসন আমি প্রত্যেকটা দিন এরকম একটু তেঁতুল আর পিতাম্বরী পাউডার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করি প্রত্যেকটা দিন, বৃহস্পতিবার বলেই নয়। তো বৃহস্পতিবার হলে একটুখানি ঠাকুরের বাসন কোসন একটু বেশি হয়ে যায়, তো ঘট থালা বাটি সবগুলো বেশি বেশি থাকে। আর অন্যদিন যেমন সে ধূপদানি এগুলোই থাকে অল্প, তো সেদিনও আমি পরিষ্কার করি আর বৃহস্পতিবার দিনও পরিষ্কার করি। তো জামা কাপড়গুলো সার্ফে ভিজানো ছিল সেগুলো এখন কেচে দিচ্ছি, কেচে দেখো মিলে দিচ্ছি। মেয়েকে এখন বললাম যে পড়তে বসো, ওর যেহেতু আজকে সকালে টিউশনই নেই, ওর কিন্তু সন্ধ্যেবেলায় টিউশনই আছে সেই সন্ধ্যে 7টার সময়। তো যে সকল বন্ধুরা এভাবে আমার পরিবার থাকো, আমার পরিবারের সাথে জুড়ে থাকো। তো একা সংসার হলেই তো জানো কেমন কাজের চাপটা খুব বেড়ে যায়। যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম তাহলে হয়তো এতটা কাজের মধ্যে পড়ে চাপ হতো না।
তো কাজের সূত্রেই তো আমাদেরকে বাইরে এখন থাকতে হচ্ছে, কি করবে।
তো দেখো এই যে এখন আমি সব কিছু কাজ সেরে নিয়েছি, এখন মাথায় একটুখানি তেল নিয়ে নিয়েছি, মাথায় আমি জল নিয়ে চান করবো তো। আর আমি কি বলতো প্রত্যেকদিন মাথায় জল নিয়েই চান করি, তো বৃহস্পতিবার বলে তো মাথায় কোনো শ্যাম্পু টেম্পু নেবো না, তো মাথায় জল নেবো, তার জন্য একটুখানি তেল নিয়ে নিয়েছি। আর তেল নিয়ে একটু চান করলে মাথার চুলটা একটুখানি বেশ ভিজে থাকে, উস্কো খুস্কো বা রুক্ষ হয় না, ড্রাই হয়ে যায় আবার তেল যদি না নেয় চুলগুলোতে। আর আমার এমনিতে মাথার চুল নেই, সব উঠে গিয়েছে। তো আবার তারপর বোতলগুলো জল ভরে রাখলাম। আর এদিকে দেখো চান টান করে তো আমার গোপাল সোনাদেরকে উঠিয়ে সকালবেলাটা সেবা দিয়ে দিয়েছি, আর ওদেরকে সকাল সকাল আমি চান করে দিয়েছি। তো আর এই সবজিগুলো না আমি রাতে কেটে রেখেছিলাম আগের দিন রাতে, তো তার জন্যই এখন আর অতটা মানে কষ্ট হয় না, তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। তো আজকে বানাবো দেখো ওই যে পটল কেটে রেখেছি, তো দই পটল বানাবো, আর ধনে পাতা চাটনি করবো, আর ওই যে আলু আর
বিনস দিয়ে একটা ঝাল ঝাল মতো বানাবো, আর কিছু বানাবো না। তো মা মেয়ে আছে তো অল্প এটাতেই হয়ে যাবে। তো আজকে যেহেতু সোয়াবিন বা পনির নেই, সোয়াবিন ছিল কিন্তু সোয়াবিন মেয়ে অত খেতে পছন্দ করে না, পনির হলে বেশ ভালো খায়। তো তাই ভাবলাম যে পনির নাই তাহলে পটলগুলো আছে না, পটল যেহেতু নরম নরম ছিল তাই ভাবলাম যে একটু দই পটল বানিয়ে দিই, আর একটা নতুন রেসিপি। আর এটা খুব বেশ স্বাস্থ্যকর এবং টেস্টি হয়। তো আমি কিভাবে দই পটল রেসিপিটা বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো বন্ধুরা বুঝতে পারবে। দই পটলটা এত সুন্দর লাগে না কি বলবো, যে নরম পটলগুলো নিতে হবে, যে পেকে গেছে বা বীজ হয়ে গেছে সেই পটলগুলো নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখো আমি মশলাটাও করে নিয়েছি, ওই দেখো দেখেছিলাম না বাদাম, কাজু বাদাম আর চার মগজ আর একটুখানি এই যে কাঁচা লঙ্কা, টমেটো আর 1 ইঞ্চি মতো আদা, বেশ একসাথে সবগুলোকে পেস্ট করে নিয়ে এসেছি। আর এটা মশলা, আর এর মধ্যে আর কোনো মশলা নেই। আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা হবে তরকারিতে। দেখো এবার ভালো করে কষতে হবে, যে কোনো রান্নাতে একটু ভালো করে কষলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়। আমি এটা সাদা তেলে করছি, তো সাদা তেলে করাটাই ভালো হয়। আর একটুখানি যে টক দই বলেছিলাম না যে দই পটল বানাবো, সেই জন্য দেখো আন্দাজ মতো আমি 2 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে সবসময় টক দইটা রাখাই থাকে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে আরও তো বেশি, মেয়ে স্কুল থেকে আসলেই বলবে যে আমাকে একটু লস্যি বানিয়ে দাও, তো সবাই একটু লস্যি খেতে চায়। আর এইবারে আম তো এখনো উঠেনি, আর আম পূজা না হলেও তো এখন আম খাওয়া যাবে না, না হলে ওই আম পান্না, আমের শরবত, পোড়া আমের শরবত এগুলো বানিয়ে দেয় আর কি, খেতেও বেশ ভালো লাগে। তো ভালো করে মশলাটা কষিয়ে দেখো আমি গরম জলেই দিয়েছি, আর একটু স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপরে দেখো ফুটে গেছিলো ঝোলটা, তারপরে পটলগুলো দিয়ে দিয়েছি। ব্যাস দেখো পটলগুলো কি সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে। আর পটলগুলো আমি একবার দেখে নিয়েছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো তারপরে দেখো একটু কেশরি মেথি দিয়ে ব্যাস ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। ব্যাস আমার হয়ে গেল দই পটলের রেসিপি। তো আর এইদিকে একটা রান্না করছি, এইদিকে বিনস আলু দিয়ে একটুখানি ঝাল ঝাল মতো করব। তো জিরে আর সর্ষে বাটা দিয়েছি, আদা বাটা দিয়ে। তো রান্না বান্না সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি এই যে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করতে। তো মা লক্ষ্মীর পুজোটা আমি আজকে সম্পূর্ণ দেখাচ্ছি না, তো তোমরা তো আমার প্রতিটা ভিডিওতে দেখেই থাকো বৃহস্পতিবার হলেই আমি কেমন করে পুজো করি। তো আজকে কিভাবে আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করি তো সেটাই দেখাচ্ছি, কিভাবে ঘর স্থাপন করি। তো দেখো ঘটের মধ্যে একটুখানি সিঁদুর দিয়ে একটা মঙ্গল চিহ্ন এঁকে নিলাম। তারপরে গঙ্গা জল দিলাম ঘটের মধ্যে, আর একটু ভালো শুদ্ধ জল দিলাম। তারপরে 1 টাকা দিলাম সুপারি আর একটা হলুদের গাঁট আর কিছুটা ফুলের পাপড়ি আর এদিকে আমের শাখা দিয়ে দিলাম। আর এই যে আমার পিতলের আম শাখাটা 12 মাস থাকে, তো এটা তো পিতলের, এটা তো হচ্ছে কৃত্রিম। আর একটাখানি প্রাকৃতিক জিনিস দিলে দেখো সব থেকে ভালো হয় পুজোর ক্ষেত্রে, তো আমার এটা মনে হয় আমি এইভাবেই দিই। যতই চেষ্টা করি যে আম শাখা প্রাকৃতিক যেন হয় আর পান কলাটা। তো দেখো আমার ঘরটা স্থাপন করা হয়ে গেছে, মা লক্ষ্মীকে যেমন বৃহস্পতিবারে চান টান করিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। এবার মা লক্ষ্মীর ঘরটা আমি বসিয়ে দিয়েছি। তো এবারে শুধু মা লক্ষ্মী এই যে পুজোটা দেওয়া হয়ে গেছে, শুধু আরতিটা করে নিলে আমার পুজো দেওয়া। তো আমি আমার সংসারে কিভাবে মা লক্ষ্মী পুজো করে থাকি আর মা লক্ষ্মীর কৃপা যাতে আমার সংসারের উপর সারা জীবন থাকে, তো সেই চেষ্টাই করি। তো আমার যে গোপাল সোনারা আছে তাদেরও কিন্তু আমি আমার ছেলের মতোই লালন পালন করি, তো ভালোবাসি। তো আমি আমার যেন মনে করি যে আমার ছেলে মেয়ে বলতে তিনজন, আমার মেয়ে, আমার দুটো যে গোপাল আছে তারাই। তো আমি কোথাও গেলে কিন্তু আমি আমার মেয়ের জন্য নিয়ে আসলে ওদের জন্য নিয়ে আসি, মানে আমি জানি যে আমার দুটো ছেলে আছে আর একটা মেয়ে স্কুলে আছে। তো সবসময় ওরা কিন্তু যাদের বাড়িতে যে গোপাল থাকে না তারাই জানে যে গোপালটা সত্যি, গোপাল যাদের বাড়িতে থাকে তারা সত্যি কিন্তু অনেক লাকি। কেন বলো তো, সবসময় আপদে বিপদে তুমি তোমার জানো যে আমার কেউ না থাকো, আমার কিন্তু আমার গোপাল আছে। তুমি সবসময় আপদ বিপদে যখনই কোনো দুঃখ কষ্ট পাবে তুমি ওদেরকে ডাকবে, দেখবে ওরা তোমার ডাকে সাড়া দেবে। এমনি নিজের মানুষ কখনো তোমার ডাকে সাড়া দেয় না, কিন্তু ওরা ঠিক তোমাকে সাড়া দেবে, যে কোনো না যে কোনো দিক থেকে দেখে তোমার আপদ বিপদ থেকে রক্ষা করবে। তো আমিও সেটা ভাবি, আমার হয়েছে যে ঘটনা এমন কিছু, তো সেই জন্যই তোমাদের সাথে বললাম। তো এদিকে দেখো বিকেলও হয়ে গেছে এখন, তো মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তো ও আসলো, ওই তারপর ওকে একটুখানি ওই শরবত দিলাম চিনি লেবু দিয়ে। আর আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি বিকালবেলাতে। আর এখন গাছগুলো জল দিয়ে একটুখানি বাগানটা পরিষ্কার করি। কি বলতো, আশেপাশে উঠোন বাগান টাগান এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটাও ভালো লাগে দেখতে। তো এগুলো যদি নোংরা হয়ে থাকে না তখন আর ভালো লাগে না, যে এইদিকে নোংরা ওইদিকে নোংরা। তো সেই জন্য যত নিজের কষ্ট হলেও যে হোক কিন্তু সংসারের সমস্ত কাজ আমি এইভাবে স্টেপ বাই স্টেপ করে নিই। তো একার সংসারে কাউকে তো বলার নেই, না করলে তো না। আর নিজের সংসারের কাজ নিজেই যদি করে না সব থেকে ভালো হয়, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনটাও শান্তি থাকে। এদিকে দেখো সব বাগানের পাতাগুলো এক জায়গাতে আমি জড়ো করে রেখে দিয়েছি, পরে দিন হচ্ছে সকালবেলাতে স্নান করার আগে এগুলো ফেলে দিয়ে আসতে হবে। তো আমি আমার সকাল থেকে মর্নিং রুটিন কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইসব কাজগুলো করতে গেলে না আগে থেকে একটা মনে বা ডিসাইড করে নিতে হয় বা টার্গেট করে নিতে হয় যে এরপর এরপর এই কাজগুলো করবো। মাথাটা আবার আর অতিরিক্ত এত গরম পড়েছে না, সেই জন্য মাথাটাকেও ঠান্ডা রেখে সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে করতে হয়।
তো মেয়ে এই যে স্কুল থেকে এসেছিলো, এসেছে ও, তো আবার ওকে আবার একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম। ও টিফিন সেরকম আজকে বেশি কিছু নিয়ে যায়নি, তো সেই জন্য ভাবলাম যে একটু ম্যাগি বাটার দিয়ে খেতে পছন্দ করে। আজকে বৃহস্পতিবার মানে সব কিছু নিরামিষ। তো এখন ওই সন্ধে হয়ে গেছে, তো হাজব্যান্ড ডিউটি করে চলে আসছিলো সে 3টের সময় এলো। তারপরে মেয়ে 7টার সময় টিউশানি আছে, বললাম যে টিউশানি ওকে দিয়ে আসবে, নিয়ে আসবে, আমি আর যাবো না। তো সেই জন্য দেখো এখন সন্ধে দিয়ে এখন আমি এই যে তো আগের দিন যে কী কী রান্না হবে সেই সবজিগুলো কেটে রেখে দিই। শুধু বেকার বসে থেকে তো কোনো লাভ নেই, এই কাজগুলো এগিয়ে রাখলে কিন্তু নিজেরই ভালো হয়, যেহেতু একা সংসার একা হাতেই সব করতে হয়। তো তাই এই জন্য দেখো সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। আর ওই যে ডিউটি করে আসার সময় না কোথা থেকে জানি না অনেকগুলো ডাঁটা নিয়ে এসেছে, সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাগুলো দেখছি অনেক মোটা মোটা, আমি ভাবছি মোর ভিতরে বীজ হয়ে গেছে মনে হচ্ছে। তারপরে হাজব্যান্ড বললো যে না বীজ হয়নি, এগুলো নরম আছে, আমি ওখানে খেয়েছিলাম তো, তারপরে ওখানে মেসে খেয়েছিলাম, আর মেসে জিজ্ঞেস করেছিলাম যে এই ডাঁটাগুলো কেমন নরম আছে তো, ওরা বলছিল যে হ্যাঁ খুব ভালো হলো, তো ওই জন্য নিয়ে এসেছি। আর আনার সময় অনেকগুলোই নিয়ে এসেছিলো, আবার কারো কাকে দিয়েছে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে আমার সবজি কাটা সব হয়ে গেছে। তো এটা একটা সবজি কাটছি, ওইটাই ভাজা করব, আলু আর ফুলকপি বিনস গাজর দিয়ে, আর ডাঁটা ঝাল করবো, আর আলু পটল আছে, আর মাছ যদি নিয়ে আসে মাছের ঝোল করবো। আর এই যে ডাঁটাগুলো নিয়ে এসেছে দেখো কতগুলো ডাঁটা। আর এই ডাঁটাগুলোকে না আমি একটা ওই মেয়ের জামা একটা ছিঁড়া জামাটা, তো সেটা ভিজিয়ে জামাটাকে আর ওর মধ্যে ডাঁটাগুলো রেখে দিই, তাহলে ডাঁটাগুলো না সতেজ থাকবে, নাহলে এমনি রেখে দিলে ডাঁটা তো শুকিয়ে যাবে, রস ফস আর কিছুই থাকবে না। তো আজকে আবার কি কপাল আমার, দেখো সন্ধ্যেবেলাতে রুটি করতে যাব, তো সেই সময় দেখো গ্যাস শেষ হয়ে গেছে। তো এত খারাপ লাগে না, আর এত বিরক্ত করে যায় রান্না করার সময় যদি গ্যাস শেষ হয়ে যায়। যাই হোক, আর রান্না অনেকদিন হয়ে গেল গ্যাসটা ছিল, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি 12 মাসে লাগিয়েছি, মানে ডিসেম্বর মাসের 7 তারিখে আমি গ্যাসটা লাগিয়েছি, আর এতদিন পরে আমার গ্যাসটা শেষ হয়েছে। চিন্তা করতে পারবে যে এত মাস আমি গ্যাসটা চালিয়েছি। তো এগুলো হচ্ছে নিজস্ব একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়, যাতে সংসারে একটু সাশ্রয় হয়। তো সেইভাবেই আমি করি, যেটুকু সাশ্রয় করতে পারি সেটা আমার হাতে থাকবে, তো সেই জন্য কোনো আপদে বিপদে কোনো বা নিজের ছোটোখাটো জিনিস নিতে পারবো তার জন্য। তো এইদিকে দেখো গ্যাসে এরকম করে আমি রান্না করি, তো অল্প অল্প করে রান্না করি। আর কি বলতো, যেটুকু রান্না করি না সেটা হচ্ছে সব কিছু গরম জল দিয়ে, সবজি রান্না করার সময় গরম জল ইউজ করি, মানে গরম জলটা আমি ইন্ডাকশান আছে না আমার, ইন্ডাকশানে দিয়ে গরম করে নিই। আর ভাতটা আমি বেশিরভাগ ইন্ডাকশানেই করি। তো আমি সব কিছু সত্যি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কোনো মিথ্যে কথা কখনো বলি না। তো ইন্ডাকশানে বেশিরভাগ আমি ভাতটা করি, আর দুধ চা এগুলো করে নিই, আর সব কিছু কিন্তু রান্না বান্না আমি গ্যাসে করি। তো সেই জন্যই আমার গ্যাসটা হয়তো 3 মাস বেশি চলে গেল।
তো অনেক কষ্টে গ্যাসটা লাগালাম, কি কষ্ট হয়েছে, মানে ঘেমে ঘুমে একাচার হয়ে গেলাম। তো এই যে এখন গ্যাসটা লাগিয়ে এখন রুটিটা বানিয়ে নিয়েছি, আর এই যে একটু সময় বানাচ্ছি, রাতে রুটি খাওয়া হবে তার জন্যে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে টাটা, বাই, গুড।